Assalamu Alaikum, সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন লফট পরিষ্কার, কবুতরকে গোসল দিব, সব কবুতর নেমে গেছে। দেখেন এই যে দেখেন কবুতর গোসল করতেছে। নরের রুমেই আগে দিলাম গোসল। এই দেখেন গোসল না করার কোনো কারণ নাই, সব কবুতরই গোসল করতে নামবে। পানিটা আরো লাগবে। তো যাদের কবুতর গোসল করে না তারা অবশ্যই ধরে গোসল করে দিবেন। মাশাআল্লাহ, দেখেন ভিজে কি হয়েছে। তো বারান্দা থাকলে সুবিধা কি দেখেন, এখন গোসলটা বারান্দায় দিতে পারতাম, লফটটা ভিজতো না এবং এরা শরীর শুকাইয়া পরে লফটে ঢুকতো। বারান্দা থাকলে অনেক সুবিধা। আপনাদের মাঝে অনেক দিন ভিডিও নিয়ে আসা হয় না, শুধু লাইভই করি। আজকে আসলাম শুধু গোসল। এদের গোসল হইলে মাদি রুমে গোসল দিব। বেস্ট্রিডেল গোসল করছে, আবার আসছে, বিডিংয়ে ছিল তো। দেখেন যেটা ভাঙ্গা ওইটাই যাইয়াই বসে, ওটা ফেলে দিব আজকে। এই যে মাদির রুম, সব কবুতর ঢুকে গেছে, তিন চারটে বাইরে আছে। এদের খাবার দাবার শেষ, এখানে বাচ্চা আছে খাবার খাচ্ছে। সবকিছু লফট ক্লিন, লফট ক্লিন লাগলে থাকলে আমারও ভালো লাগে, এদেরও ভালো লাগে। ওই যে খাবার দাবার শেষ করে রিল্যাক্সে আছে বাচ্চাটা। এখন নিচে যারা আছে বাচ্চাও আছে, দুই একটা বড় আছে, বাচ্চাগুলো হয়তো একটু আস্তে আস্তে খায়।
ওদের গোসল শেষ হইলে এদের গোসল দিব। কবুতর আছে, চারটে কবুতর বাইরে আছে, বাইরে বলতে ছাদেই আছে, ঢুকে নাই। এই যে, আর এখানে সব হাড়ি টাড়ি সব কিছু ওয়াশ করে রাখা হয়েছে, যেহেতু বিডিং নাই। এই দেখেন এই কবুতরটা গোসল করে নাই, হয়তো নামবে, না নামলে আমি ধরে গোসল করে দিব, কারণ অনেক কবুতর হয়তো নামতে চায় না, তখন কি করতে হবে, ধরে গোসল করাই দিতে হবে। দেখেন সব ভিজে কি হয়েছে, ভিজে চুচু হয়ে গেছে। আচ্ছা, এইটা আবার মাত্র নামছে, পানিটার কালারই আজকে অন্যরকম। এই যে ও নামবে, ও নামবে, হয়তো লাস্টে নামবে, দেখতে আছে এখনই হয়তো নামবে। তো সবাই দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ থাকে। ইনশাল্লাহ সামনের বছর বারান্দা দিয়ে দিব, এবছরই দিতে চাইছিলাম, হয় নাই, কারণ এখন দেখেন লফটা ভিজতে আছে। বারান্দার কোনো বিকল্প নাই, বারান্দা থাকলে এই যে বৃষ্টি নামে তখনও কবুতর ভিজান যায় চাইলে। তো যাদের কবুতর গোসল করে না অবশ্যই ধরে গোসল করাই দিবেন। আর লফটে হয়তো দুই এক পিস থাকতে পারে যে গোসল করে না, যে বলে এই কবুতরটা নামে নাই, একে আমি গোসল করাই দিব। আর কেউ নাই, আরও দশ মিনিট ওয়েট করি, কেউ গোসল করে কিনা, না করলে ওরে গোসল করাই দিয়ে পানি ফেলাই দিব, পরে আবার পাশের রুমে দিব। আর বারান্দা না থাকার কারণে মানে ওদের যে পানিতে যে মেডিসিন দিয়ে এটার ইও বেশি হয়, মানে ক্ষতিটাও বেশি হইতে আছে, মানে শেষ বেশি হইতে আছে, যেহেতু এই পানিটা ফেলাই দেওয়া লাগবে। দেখেন পানি এখনো ফ্রেশ আছে, তো বাইরে দিতে পারলে পানিটা ফেলান লাগতো না এবং একবারে ভরে দেওয়া যাইতে এইটা, মানে একবারে ভরে দিলে তো নিচে পড়বে পানি, এই কারণে দিতে পারি নাই। ইনশাল্লাহ যাক আলহামদুলিল্লাহ ভালোভাবেই গোসল করছে, সবাই মাশাল্লাহ বলবেন।
তো এদের রুমের গোসল হয়তো আপনাদের দেখাতে পারবো না, কারণ এটা দেখাইতে গেলে আবার এডিট করতে হয়, আমি এডিট কম করি। তো চেষ্টা করব এদের যদি সময় হয় আলাদা ভিডিও করা একটা। আর এই ভিডিওটা এখানে শেষ করে দিব। এদের এখন খাবার নামাবো, পানি নামাই ফেলাবো, তারপর গোসল। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন। আর সবাই একটু Like Comment Share করেন। আপনারা অনেকে কমেন্ট করেন না, কমেন্ট করেন, কমেন্ট করলে আগ্রহ বাড়ে। আপনারা এখন অনেকে লাইভে কমেন্ট করেন দেখে প্রতিদিনই লাইভে আসি, ইনশাল্লাহ সামনে আরও আসবো রেস্ট টাইমে। তো আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। বাচ্চারা মারামারি করতেছে, তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।